ওই না গন্ধ ছোঁয়াবো গন্ধ বানিয়া গো, গন্ধ ছোঁয়াবো বলো কিসে? ওই না প্রথম ছোঁয়াবো গণেশের ওই খাটে, পরে ছোঁয়াবো মালারি কাছে। ওই না পাড়াই দেখি সিঁদুরিয়া ভৈরা, সিঁদুরি লোহিয়া যেন আসে। ওই না তার পার ছোঁয়াবো মা দুর্গার ঘাটে, পরে ছোঁয়াবো বালার কাছে। হে ভগবান, আজ না আমার লখাইয়ের বিয়ে গো, তাই সারা চম্পলা নগরে কি যে আনন্দ হওয়ার কথা, সবাই কেমন যেন নীরব হয়ে বসে রয়েছে। আমি গিয়েছিলাম আমার ছয়টি বৌমার কাছে। কি বললাম ওগো বৌমা, তোমরা এমনি ভাবে সবাই কেন নীরব হয়ে রয়েছো মা? তোমরা জানো না আজকে না আমার লখাইয়ের বিয়ে, তাই বিয়েতে কতগুলো বিধি বাকি রয়েছে মা। যদি আমরা এই মুহূর্তে সেই বিধিগুলো সারবার ব্যবস্থা না করি, আমার লখাইজি বিবাহ করতে যেতে পারবে না মা। চলো না গো, চলো এই মুহূর্তে সেই বিধিগুলো সারবার ব্যবস্থা করি। বৌমার অমনি ভাবে কেঁদে কেঁদে বললো, গো শাশুড়ি মা, আমরা যে বিধবা, বিধবা হয়ে আজকের ওই শুভ কাজে আমরা কিভাবে যাই মা? আমাদের হিন্দু শাস্ত্রের নিয়ম রয়েছে গো মা, যারা বিধবা তারা কখনো শুভ কাজে লাগে না। তাই তো আজকের দিনে আমরা কোনো বিধিতেই যেতে পারবো না মা। আমরা কখনো ভাবিনি গো মা যে ভগবান আমাদের কপালে এত সুখ দিয়েছিল, সেই সুখ যে আমার ভাগ্যে সহ্য হবে না আমরা কখনোই ভাবিনি মা। তাই আপনি যান, অতি শীঘ্রই সেই বিধিগুলো সারবার ব্যবস্থা করুন। আমরা অদূর হইতে লক্ষিন্দরকে দুহাত বাড়িয়ে আশীর্বাদ করব, লক্ষিন্দর যাতে ভালোভাবে বিশ্বে বিবাহ করে আবার ফিরে আসতে পারে মা। সত্যি বৌমাদের কান্না শুনে অমনি ভাবে বইমুখ হয়ে ফিরে এলাম। আমি যে লখাই রে মা, মা হয়ে সন্তানের কর্তব্য তো মাকে পালন করতে হবে। তাই চাই এই মুহূর্তে চম্পলার যত গৃহগণ প্রজাগণ রয়েছে সকলদেরকে নিমন্ত্রণ করে আনয়ন করবো আমার রাজপ্রাসাদে। যাই আমি এই মুহূর্তে সেই নিমন্ত্রণ করার ব্যবস্থা করি। ওই না চম্পলার রে ওই না লেহ তুমি না নিমন্ত, ওই না আজি মালার হবে শুভ দিন গো দিদি, আজি মালার হবে শুভ দিন। ওই না চম্পলার তুমি না নিমন্ত, চম্পলার তুমি না নিমন্ত, ওই না আজি মালার হবে শুভ দিন গো দিদি, আজি মালার হবে শুভ দিন। ও তোমরা এসো গো দিদি, বাসো দিদি মরি বাছাই করো আশীর্বাদ। ওই না ব্রাহ্মণে তুমি নিমন্ত্রণ, ওই না ব্রাহ্মণে দেহ তুমি নিমন্ত্রণ, ওই না আজি বালার হবে শুভ দিন গো দিদি, আজি বালার হবে শুভ দিন। ওই না মা পিতে দেহ তুমি নিমন্ত্রণ, ওই না সর্বজাতি দেহ তুমি নিমন্ত্রণ, ওই না আজি বালার হবে শুভ দিন গো দিদি, আজি বালার হবে শুভ দিন। বেশ, চম্পলার যত রেহগণ প্রজাগণ রয়েছিল আমার সকলদেরকে সিনেমান্তন্ন করা হয়েছে। তাই রয়েছে রাজগিরি আমার দাস দাসী, আমি তাদেরকে সঙ্গে করে নিয়ে সেই বাকি বিধিগুলো আমি সারবার ব্যবস্থা করব। কোথায় দাসী? ওমা,
প্রণাম হয় রানীমা।
আশীর্বাদ করি মা। মা দাসী, আজকের দিনে যদি তোমরাও এমনি ভাবে নীরব হয়ে থাকো মা, তাহলে সেই লক্ষিন্দরের বিয়ের বিধিগুলো আমি একাই কিভাবে সারবার ব্যবস্থা করবো তোমরা বলতে পারো?
ঠিক বলেছেন রানীমা, আমরা অন্য কাজে ব্যস্ত ছিলাম রানীমা। বলুন কি বিধি করতে হবে আপনাদেরকে?
চলো মা, আমরা এই মুহূর্তে সেই জল সাজবার ব্যবস্থা আমাদেরকে করতে হবে।
চলুন।
বাড়ির মায়েদেরকে বলা হচ্ছে আপনারা জল সেজে নিয়ে আসুন, দেরি করবেন না, তাড়াতাড়ি জল সেজে নিয়ে আসুন।
ওই না বাতির ঝিলিমিলি ওই না মৃদঙ্গের টোকা, ওই না চালো করিতে চলে জননী টেকা আদি বালার হবে শুভ দিনে। ওই না বাতির ঝিলিমিলি মৃদঙ্গে টোকা,
বাহাতির ঝিলিমিলি মৃদাঙ্গের টোকা,
বাতির ঝিলিমিলি মৃদঙ্গে টোকা,
বাতির ঝিলিমিলি মৃদাঙ্গের টোকা,
ওই না জল করিতে চলে জননী রেখা আজি বালার হবে শুভ দিনে। তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, মোরে বাছাই করো আশীর্বাদ।
এসো গো দিদি, বসো গো দিদি, মরি বাচার করো আশীর্বাদ।
ওই না এ জল না খাবো নাই বিলাইব,
জল না খাবো নাই বিলাবো,
ওই না এ জল না খাবো নাই বিলাইব,
জল না খাবো নাই বিলাবো,
ওই না সে জল দিয়া আজি স্নান করাবো। ওই না সে জল দিয়া আজি স্নান করাবো। মোর মাথায় করো আশীর্বাদ, মেরা এসো গো দিদি, বসো গো দিদি, মোরি মাথায় করো আশীর্বাদ।
এসো গো দিদি, বসো গো দিদি, মরি বাচার করো আশীর্বাদ।
বেশ মা, আমাদের জল সাজানো হয়েছে, চলো আমরা এই মুহূর্তে সেই ধান ভাঙবার ব্যবস্থা করি মা।
বেশ, তাই চলুন।
ওই না ধান ভাঙিতে যাব গো আমি না, ওই না কোন কোন মডলের বাড়ি, কোন কোন মডলের বাড়ি, ধান ভাঙিতে যাব।
ধান ভাঙতে যাব গো আমরা কোন কোন মডলের বাড়ি, ধান ভাঙতে যাব আমরা গো।
ওই না ধান ভাঙিতে যাব গো আমরা, কোন কোন মরণের বাড়ি, কোন কোন মরণের বাড়ি, ধান ভাঙিতে যাব।
ধান ভাঙতে যাব গো আমরা কোন কোন মডলের বাড়ি, ধান ভাঙতে যাব আমরা গো।
মাদাসি, আমরা কার গৃহ মাঝে ধান ভাঙতে যাব গো?
হ্যাঁ রানীমা, কার গৃহ মাঝে যাব আমি তো নাম জানি না।
তাহলে একটি বার জিজ্ঞাসা করে এসো মা।
বেশ রানীমা।
রানীমা, আমরা মাত্র দুটো বাড়িতে ধান ভাঙতে যাব। আমরা যে বাড়িতে থাকছি ওই দাদার বাড়িতে যাব, তারপরে বাপ্পার বাড়িতে গিয়ে শেষ করে দেব।
রাজকুমার চৌধুরী, মিঠুন দাস।
বেশ মা, তাহলে চলো আমরা প্রথমে সেই মিঠুন বাবুর বাড়িতে ধান ভাঙতে যাই।
চলুন।
ওই না ধান ভাঙিতে যাব গো আমরা মিঠুন বাবুর বাড়ি, মিঠুন বাবুর বাড়ি, ধান ভাঙতে যাব গো।
ধান ভাঙতে যাব গো আমরা কোন কোন মডলের বাড়ি, ধান ভাঙতে যাব আমরা গো। মিঠুন বাবু, আপনি যেখানেই থাকুন না কেন তাড়াতাড়ি এসে আমাদের ধান ভাঙার দক্ষিণা দিয়ে যাবেন।
মিঠুন বাবু কি আছে? কই বাপ্পা, মিঠুন বাবু কি আছে? কই?
ওই না কোথায় আছো মিঠুন বাবু,
কোথায় আছো মিঠুন বাবু?
কোথায় আছো মিঠুন বাবু,
কোথায় আছো মিঠুন বাবু?
এসে করো দেখা, ধান ভাঙিতে যাব গো আমরা কোন কোন মরলের বাড়ি, কোন কোন মরলের বাড়ি, ধান ভাঙতে যাব গো।
ধান ভাঙতে যাব গো আমরা কোন কোন মডলের বাড়ি, ধান ভাঙতে যাব আমরা গো। কই গো মিঠুন বাবু, তাড়াতাড়ি এসে আমাদের ধান ভাঙার দক্ষিণা দিয়ে যাবেন।
বেশ, মিঠুন বাবু আসবেন, তাতে আমরা ওই রাজকুমারের বাড়িতে যাই। ওই না ধান ভাঙিতে যাব গো আমরা রাজকুমার বাবুর বাড়ি, রাজকুমার বাবুর বাড়ি, ধান ভাঙতে যাব গো।
ধান ভাঙতে যাব গো আমরা কোন কোন মডলের বাড়ি, ধান ভাঙতে যাব আমরা গো।
রাজকুমার বাবু আসবে না, মিঠুন বাবু আসবে না। মিঠুন এখন শুটিং করতে ব্যস্ত আছে, বুঝলেন?
ওই না ধান ভাঙিতে যাব গো আমরা সুরেশ বাবুর বাড়ি, সুরেশ বাবুর বাড়ি, ধান ভাঙতে যাব গো।
ধান ভাঙতে যাব গো আমরা কোন কোন মডলের বাড়ি, ধান ভাঙতে যাব আমরা গো। সুরেশ বাবু, আপনি যেখানে থাকুন না কেন, মিঠুন বাবু আর রাজকুমার বাবু, আপনারা তাড়াতাড়ি এসে আমাদের ধান ভাঙার দক্ষিণা দিয়ে যাবেন।
অখিল শাহ রানীমা, আপনার ধান ভাঙার কুলোতে কেউ দক্ষিণা দিচ্ছে না বলে অখিল শাহ কি করেছে, মুক্ত হস্তে মা লক্ষ্মীর কুলোতে 50 টাকা দান করেছে। মা মনসার কাছে কামনা করি সেই বাবুর যেন ধনলক্ষ্মীর ভাণ্ডার পরিপূর্ণ রয়, এ মায়ের কাছে কামনা করি।
আসবে না রানীমা, কেউ আসবে না।
তাহলে চলো মা, আমরা এই মুহূর্তে নিচ গিয়ে ধান ভাঙার ব্যবস্থা করি।
আমরা বাপ্পা বাবুর বাড়িতে চলুন।
ও ধান ভাঙ্গো রে, ও ধান ভাঙ্গো রে, সোনারি কামিনী, ও ধান ভাঙ্গো রে, ও ধান।
রানীমা,
জামাইয়ের নাম তো বললাম রাজকুমার মিঠুন মলাই।
রানীমা,
আসো বাবা।
এদিকে কি করেছে জানেন? আমাদের গাড়ির ড্রাইভার মাইনুর 10 টাকা ধান ভাঙা দক্ষিণা দিচ্ছে, কেউ দিচ্ছে না বলে।
সত্যি মা, যে আমার মাইনুর বাবু 10 টাকা দান করেছেন, মা লক্ষ্মীর কাছে আমি এই কামনাই করবো গো মা লক্ষ্মী, তোমার ভক্ত যে আশায় আজকের দিনে তোমার মা লক্ষ্মীর কোলতে দান করেছেন, তার মনোবাঞ্ছা তুমি পূর্ণ করে রেখো।
হ্যাঁ
ওই না ধান ভাঙিতে যাব গো আমরা মলাই বাবুরি বাড়ি, মলাই বাবুরি বাড়ি, ধান ভাঙতে যাব গো।
কোন কোন মডলের বাড়ি ধান ভাঙতে যাব আমরা গো।
রানীমা, আমাদের আরেকটা ড্রাইভার নিখিল মির্ধা 50 টাকা ধান ভাঙা দক্ষিণা দিয়েছেন,
সত্যি মা, বড় লজ্জার কথা গো।
কিন্তু মাইনুর বাবু কম দিয়ে দিল, কিন্তু
মলয় বাবু 100 টাকা দিয়েছেন,
100 টাকা দিয়েছে। ঠিক আছে।
তাই মা লক্ষ্মীর কাছে আমি এই কামনাই করব, ওগো মা লক্ষ্মী, তোমার ভক্ত যে এসে দান করেছেন তার মনোবাঞ্ছা তুমি পূর্ণ করে রেখো। চলো মা, আমরা এই মুহূর্তে ধান ভাঙার ব্যবস্থা করি।
ও ধান ভাঙ্গো রে, ও ধান ভাঙ্গো রে, সোনারি কামিনী, ও ধান ভাঙ্গো রে, ও ধান।
ধান ভাগো রে ও ধান ভাগো রে, সোনার কামিনী ও ধান ভাগো রে, সোনার কামিনী ও ধান ভাগো রে।
ওই না ঢেকি উঠিয়া বলে আমি সবারই বড়, আমি না থাকিলে ধানকে ভাঙিবে বলো। ওই না কাতরাই উঠিয়া বলে আমরা দোনো ভাই,
উঠিয়া বলে আমরা দুনো ভাই,
ওই না কাতরাই উঠিয়া বলে আমরা দোনো ভাই। ওই না সনেকা বেনি ধান ভাঙে মোরা গীত গাই ও ধান। না ছাটাই উঠিয়া বলে আমি সবারই বড়, সনেকা বেনি ধান ভাঙে মই করো জড়ো। ওই না কুলাই উঠিয়া বলে আমার নামটি চাপা, ওই না কুলাই উঠিয়া বলে আমার নামটি চাপা। ওই না সনেকা বেনি ধান ভাঙে মই করো সাপা ও ধান। ওই না কারানি উঠিয়া বলে আমায় করো হেলা, সনেকা বেনি ধান ভাঙে মই মারো ঠেলা। ওই না করো উঠিয়া বলে আমি মাটির তলে, ওই না করো উঠিয়া বলে আমি মাটির তলে।
উঠিয়া বলে আমি মাটির তলে।
ওই না সনেকা বেনি ধান ভাঙে মোর বুকের বলে ও ধান।
বেশ মা, আমাদের ধান ভাঙানো হয়েছে, চলো এই মুহূর্তে আমরা গন্ধ ছোঁয়ার ব্যবস্থা করি মা।
চলুন।
এই বাড়ির জামাইদেরকে বলা হচ্ছে, মলয় বাবু এই মুহূর্তে কলার গাছ বাঁধবার ব্যবস্থা করুন।
হ্যাঁ, কলার গাছগুলো নিয়ে আসুন, কলার গাছগুলো এসে বেঁধে দিন।
মা দাসী, ও মা, মা লক্ষ্মীর কুলো নিয়ে আমার চম্পলার যত প্রজাগণ রয়েছে প্রত্যেক দাঁড়ে দাঁড়িয়ে যাবে। যে বাবা যে মা মা লক্ষ্মীর কুলোতে দান দেবেন তাকে কিছু ধান দিয়ে দেবে মা। ওই না গন্ধ ছোঁয়াবো গন্ধ বানিয়া গো, গন্ধ ছোঁয়াবো বলো কিসে,
ও কি ও হাই রে গন্ধ ছোঁয়াবো বলো কিসে, ও কি ও হাই রে গন্ধ ছোঁয়াবো বলো কিসে,
ওই না গন্ধ ছোঁয়াবো গন্ধ বানিয়া গো, গন্ধ ছোঁয়াবো বলো কিসে,
ও কি ও হাই রে গন্ধ ছোঁয়াবো বলো কিসে,
ওই না প্রথম ছোঁয়াবো গণেশের ওই খাটে, পরে ছোঁয়াবো বালার কাছে।
ও কি ও হাই রে গন্ধ ছোঁয়াবো বলো কিসে,
ওই না পাড়ায় দেখি সিঁদুরিয়া ভৈরা, সিঁদুরি লোহিয়া যেন আসে।
ও কি ও হাই রে সেদুর রহিয়া যেন আসে,
ওই না তার পার ছোঁয়াবো মা দুর্গার ঘাটে, পরে ছোঁয়াবো বালার কাছে।
ও কি ও রে গন্ধ রুয়াবো বলো কিসে।
ওই নায়ক পাড়াই দেখি চন্দনিয়া ভৈরা, চন্দনী লোহিয়া যেন আসে।
চন্দ রহিয়া যেন আসে।
মিঠুন বাবু, রাজকুমার বাবু,
জামাই
হ্যাঁ জামাই
রাজকুমার বাবু 105 টাকা ধান ভাঙা দক্ষিণে দিয়েছেন, জামাই, বাড়ির জামাই। তারপর কি না মিঠুন, তুমি তো জামাই, দুইজনা মিলে 100 টাকা করেছেন ধান ভাঙা দক্ষিণা।
মিঠুন বাবু, তাই না বাবু? মা লক্ষ্মীর কাছে আমি এই কামনাই করব।
হ্যাঁ
ওগো মা লক্ষ্মী, তোমার ভক্ত যে আশায় আজকের দিনে দান করেছেন তার মনোবাঞ্ছা তুমি পূর্ণ করে রেখো মা।
ঠিক,
বলছিলাম কি মা, এক এক করে সর্বসুবিধে আমাদের সারানো হলো, শুধুমাত্র বাকি রয়েছে লক্ষিন্দরকে সুন্দরভাবে সজ্জিত করবা।
বলুন। হ্যাঁ রানিমা, হ্যাঁ
তাই চলো না মা, এই মুহূর্তে লক্ষিন্দরকে সুন্দরভাবে সজ্জিত করবার পর আমরা বিদের ব্যবস্থা করব।
হ্যাঁ ঠিক বলেছেন, চলুন।
তাছাড়া মা, তার পিতার বড় আশা, নিজ হস্তে বরবে সাজিয়ে নিয়ে যাবে উজানি নগরে বিবাহ করবার জন্য।
হ্যাঁ হ্যাঁ
চলো না আমরা কিছুক্ষণ অপেক্ষা করি।
ঠিক বলেছেন, চলুন।